ভালোবাসা মানে কাছে থাকা নয়, ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা। শুধু দেখা বা কথা নয়, ভালোবাসা হয় নিঃশব্দে, নিঃস্বার্থে, দূরত্বে। যে ভালোবাসায় প্রত্যাশা কম, সেই ভালোবাসায় আঘাতও কম হয়। খোঁজ না নিলেও মন তো জানে কে আজও হৃদয়ের একমাত্র ঠিকানা। ভালোবাসলে যদি সব কিছু চাইতেই হয়, তবে সেটা চাওয়া বেশি, ভালোবাসা কম। ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে। যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের হয়, তবে কঠিন সময়ে কি থাকবে যে মন্দকে ভালোবাসতে পারে? ভালোবাসা শুধু তারই জন্য।